এদিকে হঠাৎ করেই মহাশু খবর পেল শেখ হাসিনা ফাঁসির রায় বাতিল বলে ঘোষণা দিল জাতিসংঘ এর মধ্যে ডক্টর ইউনুসের পতনের ডাক দিয়ে দাব ওঠি নিয়ে দুপুরের পরেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে সারা দেশের আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা কঠিন বিপদের মুখে ডক্টর ইউনুসের সরকার যে কোনো সময় ভেঙে যাওয়ার সংখ্যা ফাঁসির সাজা দেয়া হলো শেখ হাসিনাকে অথচ আসলে শেখ হাসিনা ফাঁসির দড়িতে ঝুলবেন না ঝুললেন ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে এমন আশঙ্কার কথা এরই মধ্যে আইনজীবীরা বলেছেন ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে ওই বিবৃতিতে বলা হয়েছে শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ বাংলাদেশে ফিরিয়ে দেবে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড প্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত নান্দা তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে এখন এই উপদেষ্টা মণ্ডলীগুলা দেশের মানুষের কথা চিন্তা না করে দেশের কোনো উন্নয়নের কথা চিন্তা না করে 15 মাস পরে কিভাবে বিদেশ পালিয়ে যাবে কিভাবে তারা সেফ এক্সিট পাবে যদি একটি পাত্তানন্দ লিপাচন দিয়ে ফেলেই তারা তার আগে বা তার পরে কিভাবে বিদেশ চলে যেতে পারবে সেগুলো নিয়ে এখন দেনদরবা শুরু হয়ে গিয়েছে এখন কিন্তু চাপ বাড়ার সম্ভাবনা আছে যে আওয়ামীลีกকে নিতে হবে আওয়ামীลีกকে না নিলে এই নির্বাচন অসংগঠন এমন একটা পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে আচ্ছা আমরা এই অবৈধ জঙ্গি ইউরোপ সরকারকে পদত্যাগে বাধ্য করব লড়াই এই ইউরোপ সরকারকে স্টেপ ডাউন না করা পর্যন্ত আমাদের চলবে এই সংগ্রাম চলছে এবং চলবে সালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অর্ডার টু ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াস ফারকি আবারও চলে আসছে নতুন একটা ভিডিও কিন্তু আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে চাই তারিকতা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ যেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করি যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি দর্শক আর বেশি কথা মূল আলোচনা চলে যাচ্ছি আগে আপনার কাছে একটি অনুরোধ জানাতে চাই যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে যারা তিনি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো দেখতে থাকুন দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন দর্শক আর বেশি কথা না পারে আমরা একটু এখানে একটু বিস্তার দেখবো এক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দائم মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে কিন্তু এই মৃত্যুদণ্ড অথবা ফাঁসীর সাজা দেয়া হলো শেখ হাসিনাকে অথচ আসলে শেখ হাসিনা फांसी দড়িতে ঝুলবেন না ঝুললেন মোহাম্মদ ইউনূস কেন বলছে এই কথাটা এখানে আলোচনা করব এই যে রাইটি দেয়া হয়েছে গত কাল এটা কেবল একটি বিচারক বিচারিক সিদ্ধান্ত নয় বরং এটি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং বিশেষত নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনুসের আন্তর্জাতিক সুনাম ও বিশ্বাসযোগ্যতার জন্য একটি তার উপর একটা মারাত্মক আঘাত বলা বাহুল্য এই রায় বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিক ফাটল আরো চওড়া করবে এবং ইতিমধ্যে অর্থনীতি আইন শৃঙ্খলা গোল্লায় যাওয়া মবের দখলে যাওয়া বাংলাদেশকে যদি আরো ভয়ঙ্কর গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয় এই রায় কেউ অবাক হবে না যদিও শেখ হাসিনা বর্তমানে ভারতে নির্বাসনে রয়েছেন এবং রায় কার্যকর করা সম্ভব নয় তবুও এই বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারের মৌলিক নীতিগুলোকে ভয়াবহভাবে লঙ্ঘন করেছে কিভাবে সেটা একটু দেখি কেন এই রায়কে প্রহসনের বিচার বলা হচ্ছে আসুন সেই প্রশ্নে যাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার প্রক্রিয়া ক্যাঙ্গারু কোর্ট বা প্রশা বিচারের সকল বৈশিষ্ট্য বহন করছে কাকে বলা হয় প্রহসনের বিচার তার মূল লক্ষণগুলো হলো রায় আগে থেকে নির্ধারিত থাকা নিরপেক্ষতার অভাব আইনি প্রতিনিধিত্বের অধিকার থেকে বঞ্চিত করা প্রমাণ দমন করে দেওয়া প্রমাণ নষ্ট করা এবং যথাযথ প্রক্রিয়ার লঙ্ঘন করা এগুলো হচ্ছে প্রশাসনের বিচারের লক্ষণ শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত এই বিচার বা অবিচার বা বিচারহীনতার মানদণ্ডে পুরোপুরি খাপ খেয়ে যায় প্রথমত শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে বিচার করা হয়েছে আন্তর্জাতিক আইনের মৌলিক নীতি অনুযায়ী অভিযুক্তের নিজের বিচারে উপস্থিত থাকার অধিকার রয়েছে আন্তর্জাতিক দেওয়ানি ও রাজনৈতিক অধিকার চুক্তি আইসিসিপিআর তার ফোরটিন বাই থ্রি চোদ্দ তিন ধারা স্পষ্ট ভাবে বলে যে প্রত্যেকে নিজের বিচারে উপস্থিত থাকার এবং ব্যক্তিগতভাবে নিজের পছন্দের আইনি সহায়তার মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের অধিকার রয়েছে যদিও ব্যতিক্রম পরিস্থিতিতে অনুপস্থিতিতে বিচার যায় তাহলেও সেটা তখনই করা যায় যখন অভিযুক্ত ইচ্ছাকৃতভাবে বিচার এড়াচ্ছেন এবং তার অধিকারগুলো অর্থাৎ ন্যায়িক বিচার সম্পূর্ণ সঠিক বিচার পাওয়ার অধিকারগুলো সম্পূর্ণভাবে সংরক্ষিত থাকা সত্ত্বেও তিনি যখন গর হাজির থাকেন অভিযুক্ত তখন তার অনুপস্থিতিতে বিচার করা যায় বলা ভাবলো এখানে বিচার প্রক্রিয়া শেখ হাসিনার ন্যায়িক অধিকার আদৌ রক্ষিত হয়নি এবং এটা একটা সুষ্ঠু ন্যায় বিচারের যে পক্ষে সেই রকম ব্যবস্থা সেখানে ছিল না তো তার জন্য আজকে এই অবস্থা তিনি সেখানে যেতে পারেননি এবং এটা আগাগোড়া এই বিচার হচ্ছে প্রতিশোধ স্পিয়া থেকে তৈরি করা একটা বিচার প্রক্রিয়া দ্বিতীয়ত ট্রাইব্যুনালের বিচারকদের নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে জাস্টিস মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে থাকা তিন সদস্যের প্যানেলের বিচারকরা সবাই রাজনৈতিকভাবে আওয়ামী লীগ বিরোধী বিএনপি জামাত ইত্যাদির সাথে যুক্ত এবং তাদের সাথে প্রকাশ্যভাবে সম্পৃক্ত প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম তিনিও জামাতের লোক এটা বিচারিক প্রক্রিয়ার নিরপেক্ষতার স্পষ্ট লঙ্ঘন তৃতীয়ত শেখ হাসিনাকে তার পছন্দের নিয়োগের সুযোগ দেয়া হয়নি তিনি যাদেরকে নিয়োগ দিতে চেয়েছিলেন আইনজীবী ঢাকার তাদেরকে তাদের সেই নিয়োগটা তাদের এগুলো গ্রহণ করা হয়নি ট্রাইব্যুনাল রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনার জন্য একজন আইনজীবী নিযুক্ত করেছে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গমান এইটার উদ্দেশ্য এই উদ্বেগ প্রকাশ করেছেন যে একই আইনজীবী শেখ হাসিনা এবং তার সহ অভিযুক্ত আসাদুজ্জামান খান কামাল এই দুজনকে প্রতিনিধিত্ব করছেন যেটা করতে পারেন না এটা স্বার্থের সংঘাতের একটা স্পষ্ট উদাহরণ এটা কখনোই গ্রহণযোগ্য নয় আন্তর্জাতিক অপরাধ বিতর্কিত ইতিহাস দিকে একবার দেখা যাক বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সমালোচনার মুখে রয়েছে দু বারো সালে হিউম্যান রাইটস ওয়াচ ট্রাইব্যুনালকে গভীরভাবে সমস্যাযুক্ত ন্যায্য বিচারের মানদণ্ডের প্রশ্নে ভরা বলে অভিহিত করেছিল সংস্থাটির এশিয়া বিভাগের পরিচালক ব্র্যাড অ্যাডামস তিনি বলেছিলেন যদি বাংলাদেশ সরকার চায় যে এই বিচারগুলো গুরুত্বের সাথে নেওয়া হোক তাহলে অবশ্যই নিশ্চিত করতে হবে যে অভিযুক্তদের অধিকারগুলো সম্পূর্ণভাবে সম্মানিত হচ্ছে এটা তার আমলের কথা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের তীব্র সমালোচনা করেছিল এই এবং বলেছিল যে ট্রাইব্যুনাল সম্পূর্ণভাবে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করছে না জাতিসংঘের মানবাধিকার উদ্বেগ প্রকাশ করেছেন যে হাসিনার বিচার ন্যায্য বিচার ও যথাযথ প্রক্রিয়ার মানদণ্ড মেনে হচ্ছে না ইউরোপীয় ইউনিয়ন দু হাজার চব্বিশ সালের নভেম্বরে আইসিটি আইন কাঠামো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন গত বছর এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে দ্রুত সংশোধনের আহ্বান জানিয়েছিল ইউরিয়ান ইউরোপিয়ান ইউনিয়ন জোর দিয়েছে যে আইনি প্রক্রিয়ার সকল পর্যায়ে যত প্রক্রিয়া নিশ্চিত করার গুরুত্ব রয়েছে সবচেয়ে বড় কথা একাত্তরে যুদ্ধ অপরাধের বিচারে গতিত ট্রাইব্যুনালে ক্ষমতা বাড়িয়ে যেভাবে জুলাই আন্দোলনকে যুক্ত করেছে এই অনির্বাচিত সরকার যখন সংসদ নেই দেশে এই অন্তর্বর্তী সরকারের এই ক্ষমতা নিয়ে এই প্রক্রিয়াটি পুরো আইন বিরুদ্ধ আন্তর্জাতিক আইনে অনুপস্থিতিতে বিচার করা হয় রোম স্পষ্ট স্পষ্টভাবে বলেছে যে অভিযুক্তকে বিচারের সময় উপস্থিত থাকতে হবে তার তার সমস্ত রকমের ন্যায় বিচারের প্রক্রিয়া তার জন্য খোলা রাখতে হবে যুগোস্লাভিয়া এবং রুয়ান্ডার জন্য আন্তর্জাতিক ফৌজদারি ট্রাইব্যুনালগুলো এবং সিয়েরা লিওনের বিশেষ আদালত সবই সব জায়গাতে অনুপস্থিতিতে বিচার নিষিদ্ধ করেছে যেটা বাংলাদেশে হলো স্পষ্ট ভাবে ক্ষতিগ্রস্ত করে আন্তর্জাতিক আইনের প্রবণতা হলো আসামিকে শারীরিক ভাবে উপস্থিত থাকা এবং নিজের বিচারে অংশগ্রহণের জন্য যাবতীয় ন্যায় বিচারের অধিকার তাকে দিতে হবে শেখ হাসিনার ক্ষেত্রে বলা হচ্ছে যে তিনি একটি সঠিক ট্রাইব্যুনালে তার অভিযোগকারীদের মুখোমুখি হতে ভয় পান না শেখ হাসিনা নিজে বলেছেন তিনি বলেছেন যেখানে প্রমাণ ন্যায্যভাবে পরীক্ষা করা যায় তিনি অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ করেছেন হেগের আন্তর্জাতিক ফৌজদারি আদালতে এই অভিযোগগুলো নিয়ে যেতে সেখানে তিনি নিজে উপস্থিত থাকবেন এবং নিজে উপস্থিত থাকবেন এবং তার এই কথা প্রমাণ করে যে তিনি বিচার এড়াচ্ছেন না বরং একটি ন্যায্য নিরপেক্ষ বিচার চাইছেন যেটা বাংলাদেশের ওই আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে হওয়া সম্ভব নয় এবার আসি প্রতিশোধমূলক এই কথাটা কেন বলা হচ্ছে কারণ ন্যায় বিচার নয় এই নেই এই এই বিচারে এই রায়ের সময় এবং পরিস্থিতি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে এটি ন্যায় বিচারের পরিবর্তে রাজনৈতিক প্রতিশোধের একটি হাতিয়ার মোহাম্মদ ইউনুস নিজেই মোহাম্মদ ইউনুস নিজেই বলেছেন শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন অনেক পর্যবেক্ষকদের আশঙ্কা এমন দৃশ্য এক পারফাবিতার অভিযুক্তকে শক্তিশালী করতে পারে শুরু থেকে আইসিজেতে বিচারের প্রক্রিয়া নিয়ে গুরুতর কিছু প্রশ্ন উঠেছে আইনের সংশোধন যে প্রক্রিয়া হয়েছে তা নিয়ে রয়েছে বিতর্ক আবার এই আদালত এ ধরনের মামলার বিচার করার সাংবিধানিক বৈধতা রাখে কিনা তা নিয়েও রয়েছে তর্ক এক্ষেত্রে যুদ্ধাপরাধের বিচারের জন্য 1973 সালে প্রণীত হয় আন্তর্জাতিক অপরাধ আদালত আইন এই আইনে কেবল 1971 সালের 25 মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত সংগঠিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের বিচারের বিষয় ছিল সুস্পষ্ট আইনের উদ্দেশ্য এবং কার্যক্ষেত্র দুই জায়গাতেই স্পষ্টভাবে বিষয়টি উল্লেখ রয়েছে ফলে দুই হাজার সালের ঘটনা এই আইনে বিচার করা সম্ভব নয় বলে অনেকেই মত দিয়েছিলেন এমনকি সরকারের পরামর্শ ব্রিটিশ এনজিবিটম্যানো এই আদালতের নাম পরিবর্তনের সুপারিশ করেছিলেন তবে জুলাই আন্দোলনের সময়কার ঘটনার বিচারের জন্য তথা দেশের মাধ্যমে আইনে কয়েক দফা সংশোধন আনা হয় সংসদ না থাকার সময় রাষ্ট্রপতির এভাবে অধাদেশ জারির একটি বর্তমান সংবিধানে নেই ফলে ভবিষ্যতে বড় ধরনের আইনি প্রশ্ন উঠতে পারে এই বিচারকে কেন্দ্র করে এমন আশঙ্কা কথা এর মধ্যেই এনজিওরা বলেছেন আবার সংসদ বিদ্যমান থাকার সময়ও রাষ্ট্রপতির অধাদেশের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে সংবিধানের 92 অনুচ্ছেদে অধাদেশ জারির ক্ষমতা দেয়া হলো সেখানে বলা আছে অধ্যাদেশ আইনসভার ক্ষমতার সমপর্যায় তবে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হতে পারবে না অর্থাৎ সংসদ যেটা করতে পারে না রাষ্ট্র সেটা করতে পারেন না আইসিটি আইন পরিবর্তন করে দুই হাজার চব্বিশ সালের ঘটনার বিচার করা বিধান যুক্ত করার ক্ষমতা সংশোধনের কারণ এটি কেবল উনিশশো একাত্তর সালে যুদ্ধাপরাধের বিচার করতেই প্রণীত আর সে কারণে রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়েও আইনটি পরিবর্তন করতে পারেন কি না তা নিয়ে বিতর্ক রয়েছে এই রিপোর্ট করার সময় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া শেখ হাসিনার মামলার রায় নিয়ে একটি বিবৃতি দিয়েছে ওই বিবৃতিতে বলা হয়েছে শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এবং মৃত্যুদণ্ড কোনটি স্বচ্ছ ও ন্যায়সঙ্গত হয়নি সরকার সমর্থক ব্রিটিশ সাংবাদিক ডেভিড যিনি দীর্ঘদিন ধরে আইসিটি পর্যবেক্ষণ করেন তিনি আর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারক নিয়োগ নিয়েও প্রশ্ন তুলেছেন হাইকোর্টের সমমর্যাদার এই আদালতে যারা নিয়োগ পেয়েছেন তাদের বেশিরভাগেরই হাইকোর্টে বিচার করার ন্যূনতম অভিজ্ঞতাই নেই আবার নিয়োগ পাওয়ার আগে স্থায়ী হতে অন্তত দশটি মামলার বিচার করার অভিজ্ঞতা থাকতে হয় সেটিও নেই এসব কারণে এত গুরুত্বপূর্ণ মামলায় কেন সদ্য নিয়োগ পাওয়া বিচারক নিয়োগ পেলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে রায় হওয়ার পর একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক ডেভিড তিনি অ্যামেস্টি ইন্টারন্যাশনাল সাবেক কর্মকর্তা তাকবির হুদার একটি পোস্ট শেয়ার করে লিখেছেন অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের মতো কঠিন শাস্তি শেখ হাসিনার বিচারের রায়কে কার্যকর করা প্রায় অসম্ভব করে তুলল এ বিচারের প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলে অনেক প্রশ্ন ওঠার ইঙ্গিত দেন দর্শক অনেকেই শেখ হাসিনার বিচারের রায়কে বলছেন প্রতীকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক কর্মকর্তা তাকবির হুদা অন্তর্বর্তী সরকার সমর্থকদের উদ্দেশ্য করে লিখেছেন লক্ষ্য যদি শুধু শেখ হাসিনাকে ফিরে আসতে বাধা দেওয়া এবং প্রতীকে মৃত্যুদণ্ড জারি করা হয় তা বাস্তবায়ন করা প্রায় অসম্ভব তাহলে এই রায় সফল হবে তিনি লিখেছেন যে পদ্ধতিতে বিচার করা হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে সেই বিষয়টিকে শেখ হাসিনা ও তার দলের পক্ষ থেকে আন্তর্জাতিক রাজনৈতিক শো ট্রায়াল হিসেবে উপস্থাপন করা সহজ হয়ে যাবে দর্শক এরই মধ্যে আন্তর্জাতিক গণমাধ্যম গুলো মৃত্যুদণ্ড দেওয়ার বিষয়টি বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম নিউ টাইমস রায় ঘোষণা নিয়ে শিরোনাম করেছে বাংলাদেশ কোর্ট সেন্টেন্সেস ফর্মালিটার শেখ হাসিনা টুডে এর মধ্যে বিবিসি ও আল জাজিরা রায় পরবর্তী সময় ভারতের অবস্থান সম্পর্কিত বিশ্লেষণ প্রকাশ করেছে এসব বিশ্লেষণে বলা হয়েছে ভারত থেকে ফিরিয়ে এনে দণ্ড কার্যকর করার কোন সুযোগ আপাতত দেখা যাচ্ছে না এর আগে সরকারের বিভিন্ন পক্ষ থেকে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গাল গল্প ছড়ানো হয়েছিল তবে আমরা এর আগে দেখিয়েছিলাম ইন্টারপোলের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ফিরানো সম্ভব নয় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন সাংবাদিকদের বলেছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে দুই প্রক্রিয়ায় চিঠি পাঠানো হবে এদিকে এই রায় ঘোষণার প্রায় ঘন্টা দিনের পর ভারত এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে এই রায় তাদের নজরে এসেছে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে আঞ্চলিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্ধৃতি চিহ্নের মধ্যে লেখা হয়েছে যা ইঙ্গিত দিচ্ছে ভারত এই নামকরণের সঙ্গে একমত নাও হতে পারে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত যে বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারবদ্ধ থাকবে বিবৃতিতে মনে করিয়ে দেওয়া হয়েছে সে কথাও ভারতের শীর্ষস্থানীয় কর্মকর্তা বিবিসি কে আভাস দিয়েছেন এই রায়ের ফলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লির অবস্থান আদৌ বদলাচ্ছে না এবং তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ারও কোন প্রশ্নই হয়েছিল গত বছরের ডিসেম্বরে তার মাত্র দুদিনের মধ্যে সেই নোট ভারবালটি পাওয়ার কথা স্বীকার করেছিল ভারত তবে এরপর তারা সেই অনুরোধ নিয়ে কি ভাবছে বা কি অবস্থান নিচ্ছে ভারত আনুষ্ঠানিক ভাবে তা নিয়ে আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি আলোচনায় ভারতের পররাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বরাবরই বলেছেন প্রত্যার্পন চুক্তির হাজারটা ফাঁক কাজে লাগিয়ে এই হস্তান্তরের অনুরোধ নাকচ করার বা দিনের পর দিন ঝুলিয়ে রেখে কাল কিপন করার অজস্র সুযোগ রয়েছে প্রয়োজন হলে ভারত যেকোনো সময় সেই রাস্তাও নিতে পারে অভিযোগগুলো রাজনৈতিক প্রতিহিংসার জন্য আনা হয়েছে এই ধারাটি ব্যবহার করি তখন প্রত্যার্পনের অনুরোধ নাকচ করা যাবে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ এদিকে দিন ভর সরকার আস্থাপনের একটি গ্রুপ ধানমন্দির বুধ কৃষ্ণপুর বাড়িটি আবারও ভাঙার জন্য জড়ো হয়েছিল সেখানে পুলিশের উপর তারা আক্রমণ করেছিল তবে সরকার একটি সূত্র বলছে যে দুটি এক্সকাভেটর আনা হয় সেগুলো সরকারি একটি সংস্থা থেকে আনা হয়েছে দর্শক বেসরকারি ভাবে ছয়টি প্রতিষ্ঠান এ ধরনের স্ক্যাভেজার ভাড়া দিয়ে থাকে কিন্তু খোঁজ নিয়ে নিশ্চিত হয়ে গেছে সোমবার এই ছয়টি প্রতিষ্ঠান থেকে কোথাও কোনো স্ক্যাভেজার ভাড়া দাও হয়নি ফলে প্রশ্ন উঠেছে সরকার ঘনিষ্ঠ একটি গ্রুপ তাহলে বারবার বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙার উদ্যোগ নিচ্ছে বত্রিশ নম্বরের সামনে পুলিশের উপর আক্রমণ চালালেও আইন শৃঙ্খলা তাদের গ্রেফতার না করায় সরকারের কর্মকাণ্ড আবারও বিতর্কের জন্ম দিয়েছে একাধিক সূত্র বলছে রায় পরবর্তী রাজনৈতিক পরিবেশ বেশ উত্তপ্ত হয়ে উঠতে পারে এমন আশঙ্কার কথা সরকারকে এর মধ্যে গোয়েন্দারা জানিয়েছে সরকার তার মিত্রদের দমন করতে ব্যর্থ হয়ে যে বিবৃতি দিয়েছে সেখানেও এমন আশঙ্কার আর্চ পাওয়া গেছে সরকারের বিবৃতিতে বাংলাদেশী জনগণকে যেকোনো ধরনের বিশৃঙ্খলা উত্তেজনা চালাতে পারে এমন আচরণ হিংসা বা বেআইনি কর্মকার অনুরোধ করা হয়েছে দশকত পাঁচই ফেব্রুয়ারি সিটি কর্পোরেশন এর সরকারি বুলডোজার দিয়ে সেনাবাহিনীর সামনে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজয়িত ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাইটি সরকারের সমর্থকরা ভেঙেছিল সরকারের একটি সূত্রের আশঙ্কা সরকার এখন শুধু দেশব্যাপী আওয়ামী লীগের সমর্থকদের প্রতিবাদ নিয়ে চিন্তা না সাথে সরকার সমর্থকদের একটি গ্রুপ নিয়ে বেশ বেকায়দায় করতে পারে সামনের দিনগুলোতে এই অন্তর্বর্তীকালীন সরকারের পনেরো মাস চলে গেল তারা দৃশ্যমান এমন কোনো কাজ করে দেখাতে পারেনি বাংলাদেশে যে জনগণ বলতে পারে যে শেখ হাসিনা সরকারের পতন করে আন্দোলন করে আমরা ভালো করেছি বরং জনগণ এখন বলছে আমরা শেখ হাসিনার পতন করে অনেক বেশি ভুল করেছি আমরা আগেই ভালো ছিলাম এখন এই উপদেষ্টা মণ্ডলীগুলা দেশের মানুষের কথা চিন্তা না করে দেশের কোনো উন্নয়নের কথা চিন্তা না করে পনেরো মাস পরে কিভাবে বিদেশ পালিয়ে যাবে কিভাবে তারা সেফ এক্সিট পাবে যদি একটি পাতানো নির্বাচন দিয়ে ফেলেই তারা তার আগে বা তারপরে কিভাবে বিদেশ চলে যেতে পারবে সেগুলো নিয়ে এখন দেন দরবার শুরু হয়ে গিয়েছে তারা বুঝতে পেরেছে নির্বাচন দেওয়ার পরও আমরা হয়তো সেফ এক্সিট নাও পেতে পারি সে কারণে রিজওয়ানা উপদেষ্টা এবং আদুলুর রহমান উপদেষ্টা এই দুজন গত একদিন আগে বাংলাদেশে আমেরিকা নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসির সাথে বৈঠক করে উপদেষ্টা মন্ডলীর সহ এবং ডক্টর অনুজার যে ষোলো জন ঘনিষ্ঠ লোক আছে তাদের কিভাবে সেফ এক্সি হবে সে ব্যাপারে প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেজোয়ানা চৌধুরী আলোচনা করে এখন আমার কথা হচ্ছে এত ভয় কিসের ডক্টর উনুজ গংদের তারা যদি ভালো কাজ করেই থাকে বাংলাদেশের মানুষের জন্য তারা নাকি সবচেয়ে জনপ্রিয় সরকারের মধ্যে একটি বাংলাদেশের সকল জনগণ নাকি তাদেরকে সমর্থন জানিয়েছে তাহলে সেফ এক্সিটের জন্য কেউ কলকাতা যাচ্ছে প্রতিরক্ষা উপদেষ্টা খল্লুর রহমান দেখা করতে কেউ আমেরিকার রাষ্ট্রদূতের সাথে বৈঠক করছে ঘন্টা পর ঘন্টা এত হয় ভাই তোমরা কেউ সেফ এক্সিট না তোমাদেরকে বাংলার মাটিতে লটকা ফেলানো হবে খুব শীঘ্রই নির্বাচন দাও বা নির্বাচন না দাও আওয়ামী লীগ যে ফিরে আসবে সেটা গ্যারান্টেড আর আওয়ামী লীগকে ফিরে আনার জন্য ভারত যতটুকু সাপোর্ট দেওয়া একদম সর্বোচ্চ সাপোর্ট দেবে আর তোমরা যারা উপদেষ্টা মন্ডলীতে আছো তোমরা যা কিছু করেছো তোমাদের নিস্তার নাই সকল কিছু লিস্ট ভারতের কাছেও আছে আওয়ামী লীগের কাছেও আছে তোমাদেরকে কিভাবে লটকাতে হবে কিভাবে তোমাদেরকে ধরতে হবে কিভাবে তোমাদেরকে সেফ না দিয়ে ফিটিং করতে হবে সকল কিছু কিন্তু ছক এঁকে ফেলা হয়েছে যতই ধ্যান দরবার করো কোনো লাভ নাই তোমরা যেভাবে একটি ক্যাঙ্গারাকুট বানিয়েছ তোমরা যেভাবে একটি দেশকে ধ্বংস করে দিয়েছ তোমরা যেভাবে বাংলাদেশের মধ্যে নাটকের রঙ্গমঞ্চ সাজিয়ে ফেলেছ এই সকল বিষয়ের জন্য তোমাদের ক্ষমা নাই উপদেষ্টা মন্ডলী পরিষদে সকলকে দেখতে মনে হয় তারা ভাজি মাছটা উলটিয়ে খেতে পারে না সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট উপদেষ্টাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত হাতে গোনা কয়েকটা উপদেষ্টা ভালো তারা হয়তো সেভ এক্সিট পেয়ে যাবে বা বাংলাদেশে থাকলো তাদের থেকে কিছু করবে না কিন্তু সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট উপদেষ্টা খবর আছে তারা সেভ এক্সিট না পাওয়ার সম্ভাবনা বেশি এবং বাংলাদেশে সাধারণ জনগণই রাজপথে তাদের বিচার করবে হান্ড্রেড পার্সেন্ট তাদের যে পরিস্থিতি দেখতেছে তারা সারা বাংলাদেশটাকে পুরাই একটা কমিটি বানিয়ে ফেলেছে বাংলাদেশের মধ্যে কোনো খাতে তারা ভাবে কাজকর্ম করতে পারতেছে না তারা আছে শুধু আমলিক নিয়ে বাইরে ভাই বাংলাদেশে কি তোমাদেরকে কাজ দিয়েছে বাংলাদেশের জনগণ শুধু আঙুলিক দমন করার জন্য ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য আর মিথ্যা হত্যা মামলায় কদিন পর সেখানে ফাঁসি দেওয়া আলী কর্মীদের ফাঁসি দিবা এবং আংলের কর্মীদের ধরে নিয়ে গিয়ে জেলে ভরবা এগুলোর জন্য দায়িত্ব দিয়েছে এই পনেরো মাসে তো দৃশ্য শুধু উল্লেখ দেখেছি সেনাবাহিনীকে বানাই গেছে তোমরা দারোয়ান পুলিশকে বানাই গেলো তোমরা দারোয়ান এমন এমনগুলো ড্রেস বানাইছো তো মতো লাগে সেনাবাহিনীর কোনো কাজ নাই সেনাবাহিনীকে শুধু কোর্ট পাড়া দিতে হবে রাস্তা পাড়া দিতে হবে থানা পাড়া দিতে হবে আর কিছুদিন পর লাগিয়ে দাও ডেবিল হান্ড টু শুধু আংলিক ধরো এগুলা না তোমাদের কাছে শুধু এগুলা আর শিক্ষা থেকে তোমরা দুর্নীতি করবা চিকিৎসা থেকে দুর্নীতি করবা তোমরা নিয়োগ দিতে কমিশন বাণিজ্য করবা পিপিপি নিয়োগ দিতে কমিশন বাণিজ্য করবা আর ভিতরের ভিতরে এমন ভাবে ইসলামের প্রচার কথা বলে বলে সমকামিতা প্রচার করবা এনসিপি সদস্য সচিব আক্তার হসমান নামে তাদের দলের দক্ষিণাঞ্চলের সংগঠন মনটা মাহমুবি এগুলা খোলা করেছে প্রত্যেকটা জায়গায় জামাত ইসলামী এখন ইসলামের নাম বলে টিকিটের কথা বলে সমকামিতা প্রকাশ প্রকাশ করছে বা সমকামিতা প্রচার করছে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সূত্রে জানতে পারছি কথা বুঝে তারা ইসলামকে মেন হাতিয়ার হিসেবে সমকামিতা প্রমোট করছে রাজনৈতিক দলের আড়ালে এবং রাজনৈতিক দলের বাইরে গিয়ে ইসলামের নাম বিক্রি করে এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি কথা বুঝুন তারপরে তোমরা সেই ব্যক্তি চাচ্ছ এগুলাই হচ্ছে মেন কারণ তার সেভ চাওয়া তাদের কথা হচ্ছে ডক্টর কথা হচ্ছে আউলের যা বিস মারাত্ম বিষ মেরে দিয়েছি আমার যা প্রতিশোধ নেওয়া সকল নিয়ে ফেলেছি ধানমন্ডি বত্রিশ ভেঙে হাসিনা এবং শিষপর্য নেতা সকলগুলোকে ভারতে পালিয়ে পালিয়ে বাধ্য করেছি এবং আগামী যত সিম্বল আছে সকল ধ্বংস করে দিয়েছি একেবারে লীগের করে এবারে চালিয়ে আউলের কার্যক্রম নিষিদ্ধ করে সকল খাইশ আমি মিটিয়ে ফেলেছি এখন জাস্ট একটা খাইশ আছে ক্যাঙ্গার কোটের মাধ্যমে আওয়াম কর্মীদের আউলের নেতাদের এবং শেখ হাসিনার রায় জাস্ট কার্যকর করা তারপরে দেশটা খা খেলেখা মারা খেলে খা বিএমপি জামাত কি আসে যায় আমি যাতে সেভেক নিতে পারি কারণ রেজওয়ানার সাথে এবং সাথে আমেরিকার যিনি এখন ভারতের রাষ্ট্রদূত আছেন ভালো সম্পর্ক আছে সে কারণে কাজ না হয় নিচ্ছে আরে ভাই যতই করো তোমাদের ভারতের কাছে আছে সকল কিছুই কিন্তু প্রকাশ করা হবে জাস্ট উনিশ থেকে বিশ কাউকে ক্ষমা নাই কারণ তোমরা যে কাজগুলো করেছো বাংলাদেশে ইতিহাসে কোন সরকার বা কোন উপদেষ্টা পরিষদ বা সেই ক্ষমতায় আসুক এমন কাজ করে নাই মুক্তিযুদ্ধকে নিয়ে এরকম ছেলে খেলা করা নাই আমি বুঝতাম শেখ হাসিনা খারাপ শাসক শেখ হাসিনা শেখা সিনে নিয়ে তোমরা যাইছা তা করেছ খবের কারণে মানা যায় যখন তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে সকল বিষয় করা শুরু করে দিয়েছো যখন জাতীয় চাঙ্গাকে নিয়ে সকল বিষয় করা শুরু করে দিয়েছো বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধ চেতনা সকল মোরাল ভেঙে দিয়েছ তখন বুঝতে পেরেছি শেখা সিনে তোমাদের টার্গেট না তোমাদের মেন টার্গেট হচ্ছে মুক্তিযুদ্ধ তোমরা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ ধ্বংস করে ফেলতে পারলে তোমরা বাংলাদেশ থেকে পাকিস্তান করে ফেলতে পারবে উনিশশো একাত্তর সালে তোমরা ছিল পরাজিত শক্তি তোমরা সেই গ্লানি এখনো বুঝতে পারো না সে কারণে মুক্তিযুদ্ধের কথা শুনলেই মুক্তিযুদ্ধের চেতনার কোনো মানুষকে দেখলেই মুক্তিযুদ্ধের কোনো মোরাল দেখতে তোমাদের সহ্য হয় কষ্ট হয় সে কারণে শেখ হাসিনার নাম করে এই ধানমন্ডি বত্রিশকে কেবলা কেবলা বলে ধানমন্ডি বত্রিশ ভেঙেছো এবং মুক্তিযুদ্ধ সকর মোল ভেঙে ধ্বংস করে দিয়েছো এটাই তোমাদের ছিল এটাই তোমাদের ছিল সেটাই তোমরা এখন বাস্তবায়ন করছো আর মাসকানি বানিয়েছো সাধারণ জনকে তাদেরকে বুঝিয়েছ ভুল রাজপথা নিয়ে সুন্দর দেশটা ধ্বংস করেছো শেখ হাসিনার মতো ভালো শাসককে বাধ্য করেছো ভারত চলে যেতে এটাই তো সুন্দর একটা দেশ আজকে দুর্ভিক্ষে কবলিত হচ্ছে সুন্দর একটা দেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে এই রাষ্ট্রের মধ্যে এই এখন বিনিয়োগ করতে রাজি না এবং পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সম্পর্ক খারাপ মারা সাথে সম্পর্ক খারাপ ভারত অলরেডি আকাশ বন্ধ করে দিবে বলছে আমদানি রপ্তানি বন্ধ করে দিবে বলছে বিদ্যুতের বিল না দিলে বিদ্যুৎ বন্ধ করে দিবে বলছে এই যদি একটা দেশের অবস্থা হয়

এখানে শেষ করব আজকের ভিডিওটি ভালো লাগুন সুস্থ থাকবেন দেখবেন অন্য কোনো আরকম চাঞ্চল্য করে ভিডিওতে ভালো সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ